অপারেশন করে রাকেশের মেয়েকে বাঁচিয়ে নিল সূর্য সেনগুপ্ত, খুশিতে আত্মহারা দিপা চক্রবর্তী। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। চারু এবং সোনাকে শায়েস্তা করে সূর্য সেনগুপ্ত চলে যায় রাকেশের মেয়ের অপারেশন করতে, যে কিনা টাকার জন্য বেইমানি করেছিল সূর্য ও দীপা চক্রবর্তীর সঙ্গে। আর এবার সেই রাকেশকেই উপকার করলো সূর্য সেনগুপ্ত। রাকেশের ছোট্ট মেয়ের হার্ট সার্জারি করা অতি প্রয়োজনীয়, তবে এই সার্জারির জন্য প্রয়োজন পনেরো লক্ষ টাকা, যা ম্যানেজ করতে ব্যর্থ রাকেশ। তবে এবার সেই ছোট্ট মেয়েটিকে অপারেশন করে বাঁচিয়ে নিল সূর্য সেনগুপ্ত। এরপর এই ঘটনায় যখন পুরো দেশ উত্তাল, তখন মেডিকেলের বাইরে একদল সাংবাদিক। তবে মজার বিষয় হচ্ছে সূর্য সেনগুপ্ত রাকেশের মেয়ের এই সাকসেস অপারেশনের পিছনে সব ক্রেডিট দীপা চক্রবর্তীকে দিয়েছেন, কেননা আজকে দীপার জন্যই রাকেশের মেয়েটি বেঁচে গেল। যদি দীপা সূর্যকে না জানাতো তাহলে সূর্য কখনোই এই ব্যাপারটা নিয়ে ভাবতো না। এইদিকে দেখা যায় চারুদের বাড়িতে মিশকা হাজির। তখন মিশকা বলতে থাকে, কি ফেসে গেলে তাহলে? তোমরা সূর্যর কাছে আকাশ থেকে মাটিতে নেমে গেলে। আমি তোমাদেরকে যেভাবে করতে বলেছিলাম তোমরা তা করোনি, অল্প একটু ভুল করেছো, আর যার ফল এটাই। তখন সোনা বলে, তাহলে তুমি তিস্কা নও, মিশকা। তখন মিশকাকে বলতে দেখা যায়, মাস্টার মাইন্ডরা কখনো মরে না, তারা বীরের বেশে ফিরে আসে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত? মিশকাকে কি ধরতে পারবে সূর্য সেনগুপ্তর দল? তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে, এবং সেই সঙ্গে এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।